ধনু রাশি কালপুরুষের রাশিচক্রের নবম রাশি হলো ধনু রাশি, যার অধিপতি গ্রহ হলো দেবগুরু বৃহস্পতি। ধনুরাশির ইংরেজি নাম হলো স্যাগিটেরিয়াস, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। অর্থাৎ এই সৎ প্রকৃতি হওয়ার কারণেই ধনুরাশির মানুষরা বেশিরভাগ সময় ঠকে যায় বা প্রতারণার শিকার হয়ে যায়। খুব সহজেই অন্য মানুষকে আপন করে নেয়, বিশ্বাস করে ফেলে, যার জন্য বিনা কারণে অপমানিত, বদনামিত, লাঞ্ছিত কিংবা তুচ্ছ তাচ্ছিল্য হতে হয় এই ধনু রাশির মানুষদিকে। ধনু রাশি বা ধনুলগ্নের মানুষরা যেমন জ্ঞানী তেমন বিচক্ষণ এবং নিজের উপরে নিয়ন্ত্রণ রাখতে পারে। এই বিষয়গুলি কিন্তু ধনুরাশির মানুষদের সবথেকে বড় স্ট্রং পয়েন্ট। তবে ধনুরাশির মানুষরা ভীতিপরায়ণতা দেখা যায়, অর্থাৎ বাহ্যিক দিক থেকে স্ট্রং থাকলেও মানসিক দিক থেকে তারা অনেকটাই দুর্বল। তবে নিজের কোয়ালিটি ও ধৈর্যের উপর ভর করে সমস্ত কিছুর ক্ষেত্রে সফলতার শীর্ষে উঠতে পছন্দ করে এই ধনুরাশির মানুষরা। ধনুরাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে। মঙ্গল কিন্তু ধনু রাশির জন্য আবারও একবার একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে, তাই মনে করা হচ্ছে আগামী সময়কালের মধ্যে মঙ্গল একাই সৃষ্টি করবে ধনু রাশির ক্ষেত্রে রাজযোগ। শুক্র এই মুহূর্তে ধনু রাশি সাপেক্ষে সাতাশে জুন, আঠাশে জুন এবং উনত্রিশে জুন থেকে আগামী পাঁচই জুলাই সময়কালের মধ্যে নিচস্থ এবং পীড়িত থাকলেও পাঁচই জুলাই দু হাজার পঁচিশ শুক্র বুধের সাথে মিলিত হচ্ছে, প্রবেশ করছে ধনু রাশির সাপেক্ষে পঞ্চমভাবে, সৃষ্টি হচ্ছে ধনু রাশির ক্ষেত্রে নবপঞ্চম মালব্যযোগ, যা এরপর ধনু রাশির ভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আনবেই। বর্তমানে ধনু রাশির মানুষদের যে খুব ভালো পরিস্থিতি যাচ্ছে সেটাও নয়, কিংবা খুবই যে খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হচ্ছে সেটাও নয়। তবে ধনু রাশির সাপেক্ষে এই যে মঙ্গল, বুধ কিংবা শুক্রের ট্রানজিটের কারণে ধনুরাশির মানুষদের যে যে জায়গাগুলিতে সবথেকে বড় পরিবর্তন আসছে সেগুলি কী কী না, যেই সমস্ত জায়গাগুলিতে চাপ, ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি চলছিল সেইগুলি এরপর মিটে যাবে। যেসব জায়গায় মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল সেই জায়গার সমস্যাগুলি এরপর সুন্দর ও মজবুত হতে চলেছে। এরই পাশাপাশি ধনু রাশির সাপেক্ষে সপ্তমে দেবগুরু বৃহস্পতির অবস্থান এবং পঞ্চমে তার দৃষ্টি, যার কারণে সন্তান প্রাপ্তি বা সন্তান যোগ কিংবা চাকরি প্রাপ্তি বা চাকরি যোগের পূর্ণ সময় শুরু হতে যাচ্ছে। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে ধনু রাশি বা স্যাগিটেরিয়াস রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালের সাতাশে জুন, আঠাশে জুন এবং উনত্রিশে জুন থেকে আগামী তিরিশে জুলাই কিংবা পাঁচই আগস্ট, অর্থাৎ আগামী পঁয়তাল্লিশ দিন সময়কালের মধ্যে গ্রহগতির পরিবর্তনের কারণে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে ধনু রাশির ক্ষেত্রে। দু হাজার পঁচিশ সালের জুলাই মাসের হরস্কোপে ধনু রাশি সাপেক্ষে পঞ্চমে প্রবেশ করছে বুধ ও শুক্র, ষষ্ঠে সূর্য, সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। ধনুরাশির সপ্তমে বৃহস্পতি, অষ্টমে মঙ্গল। তবে ধনুরাশির আসল খেলাটা শুরু হচ্ছে এই জায়গা থেকে। ধনু রাশি সাপেক্ষে তৃতীয়ভাবে প্রবেশ করছে সর্বগ্রাসী রাহু, চতুর্থে প্রবেশ করছে কালজয়ী শনি মহারাজ এবং ধনুরাশির নবমে থাকছে কেতু। তাই ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশের জুন ও জুলাই মাসের হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো ইতিমধ্যেই ধনু রাশি হিসাবে তৃতীয় অবস্থান করে রয়েছে রাহু, যার কারণে পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে ধনু রাশির সাপেক্ষে। সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় বিভিন্ন দিক থেকে একটা চাপ, একটা বাধা, একটা শত্রুতা ধনুরাশির মানুষদিকে গ্রাস করে রয়েছে। যে কোনো কাজের ক্ষেত্রে প্রাথমিকভাবে আপনি চাপ কিংবা বাধাগ্রস্ত হয়ে যাচ্ছেন, কিংবা যে কোনো কাজের ক্ষেত্রে একেবারে শেষ মুহূর্তে গিয়ে আপনি বাধা পেয়ে যাচ্ছেন। প্রথমত কোনো চাকরির ক্ষেত্রে চাকরির ইন্টারভিউ হোক কিংবা কোনো চাকরির সিলেকশন প্রাপ্তির ক্ষেত্রে হোক, হাফ নাম্বার, এক নাম্বার কিংবা কখনো কখনো পয়েন্ট নাম্বারের জন্য বাদ চলে যাচ্ছেন। অন্যদিকে অফিসের জায়গায় শত্রুতার সংখ্যা বেড়েছে। অফিসের বস কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে কথা কাটাকাটি, বচসা কিংবা মাঝে মধ্যেই নানা রকম সমস্যা সৃষ্টি হচ্ছে। এরই পাশাপাশি পরিবারের মানুষজনরা যে এতটা শত্রু হয় ধনুরাশির মানুষদের কিন্তু আগে জানা ছিল না। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে পরিবারের মানুষজনরাও আপনার আয় উন্নতি থেকে হিংসা করছে, বাধা দেওয়ার চেষ্টা করছে। অন্যদিকে ধনুরাশির ক্ষেত্রে চতুর্থে অবস্থান করে রয়েছে শনি, এবং এই শনি আগামী পনেরোই জুলাই পর্যন্ত ধনু রাশির ক্ষেত্রেই থাকবে। তাই শরীরের অবস্থা কিন্তু মাঝে মধ্যেই দুর্বল ভাব দেখা দিচ্ছে। হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া, কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে কিন্তু অনেকটা সময় লেগে যাচ্ছিল। শুধু তাই নয়, পরিবারের অন্যান্য মানুষজনদেরও স্বাস্থ্যগত দিক থেকে একটা সমস্যা, একটা বাধা, একটা চাপ, এটা কিন্তু ধনুরাশির মানুষদের ফেস করতে হয়েছে। অন্যদিকে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, কুটুম্ব, ভালোবাসার মানুষ, তাদের জন্য ধনুরাশির মানুষরা যতই ভালো কাজ করুক না কেন, যতই তাদের কথা ভাবুক না কেন, তাদের দিক থেকে যথার্থ প্রতিদান পাচ্ছেন না। কেন পাচ্ছেন না? না আপনার চতুর্থে এই শনির অবস্থান, অর্থাৎ যতই আপনি ভালো কাজ করুন, ভালো মানসিকতা দেখান, তাদের দিক থেকে যথেষ্ট মান মর্যাদা কিংবা ভালোবাসা বা দায়বদ্ধতা আপনি পাচ্ছেন না। অন্যদিকে ধনু রাশির সাপেক্ষে কিন্তু তৃতীয় অবস্থান করে রয়েছে রাহু, যা আপনার বৃহস্পতির ওপর দৃষ্টি প্রদান করছে, যার কারণে অর্থ ইনকামের জায়গায় চলছে সমস্যা। প্রথমত অর্থ ইনকামের জায়গায় নানা রকম দিক থেকে বাধা চলছে, চাকরির জায়গায় সমস্যা চলছে। অনেকের ক্ষেত্রে চাকরি হারা, কর্মহারা হয়েছেন, অনেকে কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন, কিংবা যেই জায়গায় চাকরি করতেন কোম্পানি বন্ধ হয়ে গেছে, লকআউট হয়ে গেছে, কিংবা বেতন বৃদ্ধি বা বেতন জাতীয় কোনো সমস্যার কারণে চাকরির ক্ষেত্রটিতে বেশ কিছুটা গোলযোগ দেখা দিয়েছে, এইরকম পরিস্থিতির সৃষ্টি হয়েছে। কিংবা অর্থ ইনকাম অনেকে করলেও টাকা পয়সাটাকে সঠিক জায়গায় সঠিকভাবে জমিয়ে রাখতে পারেননি বা পারছেন না ধনুরাশির মানুষরা। এইরকম পরিস্থিতির মধ্য দিয়ে বিগত কয়েক মাস ধরে ধনুরাশির জাতক জাতিকাদের দিন কাটছে। তবে ধনুরাশির ক্ষেত্রে এই চাপ, এই সমস্যা কিংবা এই প্রবলেম মোটামুটিভাবে দশই জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত আপনাকে ফেস করতে হবে। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতা অতিরিক্ত পরিমাণে বৃদ্ধি পেয়ে গেছে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে বা সম্পত্তি ক্রয় বিক্রয় সংক্রান্ত বিষয়ে কিছু প্রবলেম, কিছু সমস্যা, এটাও কিন্তু ধনুরাশির মানুষদেরকে ফেস করতে হচ্ছে। মোটামুটিভাবে সাতাশে জুন, আঠাশে জুন এবং উনত্রিশে জুন থেকে আগামী দশই জুলাই পর্যন্ত এই সমস্যা চলতেই থাকবে। অন্যদিকে ধনুরাশি হিসাবে আরেকটি বিষয়ে সাবধানতা অবলম্বন করতে হবে, সেটি কি না আগুন কিংবা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে কিছুটা সাবধানতা, কিছুটা সতর্কতা, এটাও কিন্তু ধনুরাশির মানুষদেরকে অবশ্য অবশ্যই অবলম্বন করা উচিত। তবে ধনুরাশির ক্ষেত্রে মঙ্গল প্রবেশ করে রয়েছে ধনু রাশির অষ্টম ভাবে, যার কারণে আধ্যাত্মিকতা বা ধর্মের প্রতি বিশেষভাবে আগ্রহী হওয়ার প্রবণতা এটা কিন্তু ধনুরাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনি যেই ধর্মেরই মানুষ হন না কেন, নিজের ধর্মের প্রতি বাড়তি দায় দায়িত্ব, দায়বদ্ধতা এটা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে ধনু রাশি হিসাবে সবথেকে বড় পরিবর্তন আসবে যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কেন আপনার রাশির সপ্তম ঘর প্রেম, বিবাহ, দাম্পত্য রিলেশন সম্পর্কের ঘর হিসাবে বিবেচনা করা হয় এবং এই ঘরেই প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি এবং বৃহস্পতি সম্পূর্ণ জুলাই মাস জুড়েই থাকবে ধনু রাশির ক্ষেত্রে তুঙ্গি, যার কারণে প্রথমত রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় যেই সমস্ত মানুষজনদের সাথে আপনার সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে ধনু রাশি বা স্যাজিটেরিয়াস রাশির ক্ষেত্রে। অন্যদিকে ধনু রাশির পঞ্চমে অবস্থান করছে বুধ ও শুক্র। শুক্রের এই পঞ্চম ভাব ধনু রাশির সাপেক্ষে জীবনে নতুন কোনো বন্ধু, নতুন কোনো মানুষ কিংবা কোনো প্রেমিক প্রেমিকার আগমন ঘটাবে এবং তার সাথে সম্পর্কে জড়িয়ে যাওয়া এবং সেই সম্পর্কটাকে ভবিষ্যতের পথে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। অন্যদিকে শুক্রের এই পঞ্চম ভাব বুধের সাথে মিলিত হওয়া, যার কারণে বিজনেসের জায়গাটাতেও একটা শুভ পরিবর্তন, একটা অনুকূল পরিবর্তন আসছে, অর্থাৎ একটা প্রপার বিজনেস সেট আপ সেটা কিন্তু আমরা ধনু রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। ব্যবসার জায়গায় নতুন কোনো পার্টনারের আগমন, কোনো বন্ধুত্ব হওয়া, তার সাথে সম্পর্কে বিজনেসগত দিক থেকে অনেকটাই ডেভেলপমেন্ট প্রাপ্তি এইটা কিন্তু দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি বিজনেসের জায়গায় নতুন কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া, নতুন কোনো প্রজেক্ট প্রাপ্তি এবং সেগুলিকে কমপ্লিট করার মাধ্যমে বেশ কিছুটা মুনাফা অর্জন করা, এটাও কিন্তু ধনু রাশির জন্য আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। এরই পাশাপাশি ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা বাড়িতে থেকে কোনো দোকানপাট, বাড়ি সংলগ্ন কোনো দোকান রয়েছে বা ওয়ার্ক ফ্রম হোমের কাজের সাথে যুক্ত রয়েছেন, বা যারা মহিলা রয়েছেন সেলাই বুনাই হাতের কাজে মেকআপ আর্টিস্ট বা অনলাইন কোনো ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন, কিংবা কোনো মুদিখানা দোকান, ঔষধের ব্যবসা, কাপড়ের ব্যবসা, কিংবা যে কোনো ধরনের হার্ডওয়ার্সের ব্যবসা, সোনা রূপা গহনা, বিভিন্ন বিজনেসের জায়গাটায় একটা মোটামুটি উন্নতি পরিবর্তনশীল ফলাফল কিন্তু ধনু রাশি বা স্যাজিটেরিয়াস রাশির জন্য আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। ধনুরাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো পেশাগত ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা, এটা কিন্তু ধনুরাশি হিসাবে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। কেন ধনুরাশি হিসাবে সপ্তমে বৃহস্পতি, অষ্টমে মঙ্গল। অষ্টমে মঙ্গল মানে কিন্তু কর্মের জায়গায় ডেভেলপমেন্ট, কর্মপ্রাপ্তি কিংবা কর্মের জায়গায় বেশ কিছুটা প্রমোশন প্রাপ্তির এই বিষয়গুলিকেই ইঙ্গিত করে। তাই পেশাগত ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মূলত যারা কোনো জায়গায় কাজের সাথে যুক্ত রয়েছেন, সরকারি বেসরকারি কিংবা কোনো রকম পেশাদারি কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই জায়গায় বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি কিংবা প্রমোশন প্রাপ্তির একটা সুবর্ণ সুযোগ এটা কিন্তু ধনু রাশি বা স্যাজিটেরিয়াস রাশির জন্য আগামীর দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। এরই পাশাপাশি যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে জুন মাসের এই শেষ সপ্তাহ থেকে সম্পূর্ণ জুলাই কিংবা পনেরোই আগস্ট পর্যন্ত সময়কালের মধ্যে যদি কোনো চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা কোনো ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গা থেকে চাকরির সিলেকশন প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সরকারি বেসরকারি কিংবা যে কোনো দিক থেকে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন বা কুটুম্বদের যোগাযোগের মারফত হোক অর্থ ইনকামের পথে, চাকরি প্রাপ্তির পথে একটা রাস্তা কিন্তু ধনুরাশির সামনে খুলে যেতে চলেছে। এরই পাশাপাশি মঙ্গলেরই অষ্টম ভাব, যার কারণে যারা কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত ছিলেন তাদের সেই কাজগুলো এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি যারা দু তিন মাসের বেতন আটকে রয়েছে, কোনো জায়গায় চাকরি করছেন কিংবা পেনশনের টাকাগুলি পাচ্ছেন না, আটকে রয়েছে, সেই জায়গার সমস্যা যেমন মিটে যাবে, ঠিক তেমনই চাকরির প্রাপ্তির ক্ষেত্রে যারা ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন সেই জায়গার সমস্যাগুলিও ধনু রাশি বা স্যাগিটেরিয়াস রাশি হিসাবে মিটে যেতে দেখতে পাবো। অন্যদিকে ধনু রাশি হিসাবে ষষ্ঠে অবস্থান করছে সূর্য। ষষ্ঠ ঘরকে রোগ, ঋণ, শত্রুতার ঘর হিসেবে বিবেচনা করা হয়। তাই প্রথমত স্বাস্থ্যের জায়গায় একটা ডেভেলপমেন্ট, এটা কিন্তু এরপর ধনু রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাকে এরপর সুস্থতা এনে দেবে এই সূর্য। আপনাকে এরপর সুস্থতার পথে এগিয়ে যেতে সাহায্য করবে ষষ্ঠ ঘরে অবস্থানকারী এই সূর্য। শুধু তাই নয়, আপনার বাবা কিংবা মায়েরও স্বাস্থ্যগত বিষয়ে দীর্ঘদিনের যদি কোনো সমস্যা বা প্রবলেম চলছিল, সূর্যের এই ষষ্ঠের দৃষ্টি স্বাস্থ্যগত দিক থেকে একটা ডেভেলপমেন্ট, এটা কিন্তু ধনু রাশি হিসাবে আমরা এরপর বৃদ্ধি পেতে দেখতে পাবো। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি সেই শুভ যোগটি শুরু হয়েও গেছে। এরই পাশাপাশি সপ্তমের বৃহস্পতি, যার কারণে পরিবারগত দিক থেকে একটা শুভ সময় আসছে। কেন বৃহস্পতিকে ধনু রাশি হিসাবে কে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতির কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যার মারফত পরিবারের ভাই, দাদা, বোনেদের সাথে, বাবা মায়ের সাথে কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে সম্পর্কের ক্ষেত্রে যে মনোমালিন্য, যে সমস্যা বা প্রবলেম চলছিল, সেই জায়গার সমস্যা যেমন মিটে যাবে পরিবারগত দিক থেকে। এরই পাশাপাশি যারা শ্বশুরবাড়ি বা বিবাহিত রয়েছেন, শ্বশুর শাশুড়ির পক্ষ থেকেও যে সমস্যা চলছিল সেই সমস্ত সমস্যাও আমরা মিটে যেতে দেখতে পাবো ধনু রাশির ক্ষেত্রে। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে মঙ্গলের অষ্টম ভাব, যার কারণে যে কোনো ব্যক্তিত্বের সাথে, যে কোনো সম্পর্কের মানুষজনদের সাথে ব্যক্তিত্বের বিকাশ ঘটতে দেখতে পাবো। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে পরিবারের প্রতি দায় দায়িত্ব, দায়বদ্ধতা, এটাও কিন্তু ধনু রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ আমার পরিবারের মানুষজনদেরকে কীভাবে ভালো রাখা যায়, পরিবারের কীভাবে উন্নতি করা যায়, এই রকম কিছু চিন্তা ভাবনাও কিন্তু ধনু রাশি হিসাবে কি এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি মানুষজনদের সাথে একটা কমিউনিকেশন স্কিল, এটাও কিন্তু দেখতে পাবো। নতুন কিছু বন্ধুর আগমন, কোনো বন্ধুত্বের সাথে নতুন করে যোগাযোগ হওয়া, এটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি যেই বিষয়টি ধনুরাশির জন্য ভীষণভাবে শুভ প্রভাব ফেলবে বা শুভ প্রভাব নিয়ে আসবে তা হলো আপনার সপ্তমপতি বৃহস্পতির লগ্নে অবস্থান এবং লগ্নপতির পঞ্চমী দৃষ্টি। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে ঘটক, ব্রাহ্মণ, পাত্র পাত্রী সবার মধ্যে একটা সংযোগ তৈরি হচ্ছে ধনুরাশির ক্ষেত্রে। তাই এই পরিস্থিতিতে বিয়ের কথা এগোনো, বিয়ের কথা ফাইনাল হয়ে যাওয়া কিংবা বিয়ে হয়ে যাওয়া, এইরকম একটা শুভ সময় এইটা কিন্তু ধনুরাশির জন্য দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি দাম্পত্য ক্ষেত্রে যাদের মধ্যে বিচ্ছেদ সৃষ্টি হয়েছিল সেই বিচ্ছেদের সম্পর্কগুলি আরও একবার নতুন করে জোড়া লাগার একটা ইচ্ছা এবং ঐকান্তিক প্রচেষ্টা, এইগুলি কিন্তু ধনুরাশির জন্য আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। ধনুরাশি হিসাবে সবথেকে বড় পরিবর্তন আসবে শত্রুতার অবসান। এই মুহূর্তে দাঁড়িয়ে দীর্ঘদিন ধরে যারা শত্রুতার কবলে পড়ে যাচ্ছিলেন, কোনো রকমভাবে অমীমাংসিত বিষয়বস্তুগুলি, কোনো রকম মামলা মোকদ্দমার জালে জড়িয়ে পড়েছিলেন, সেই সমস্ত ধনুরাশির জাতক জাতিকারা মোটামুটি দশই জুলাইয়ের পর থেকে আগামী জুলাই এবং সম্পূর্ণ আগস্ট মাসের হরস্কোপে আপনার হিসাবে শত্রুতার নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে।
দশই জুলাইয়ের পর থেকে মামলা, রায় কিংবা হিয়ারিংয়ের ডেট থেকে থাকলে আপনার পক্ষেই অনেকটা শুভ, আপনার পক্ষেই অনেকটা অনুকূলভাবে আসতে চলেছে ধনু রাশি বা স্যাজিটেরিয়াস রাশি হিসাবে। অন্যদিকে ধনুরাশির তৃতীয় অবস্থান করছে রাহু, তাই সতর্ক থাকতে হবে কোন জায়গায় না অর্থনৈতিক ক্ষতি, অর্থনৈতিক খরচ খরচা বা বিলাসিতার উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা এটা কিন্তু করতে হবে, নাহলে যে কোনো দিক থেকে টাকা পয়সা হঠাৎ হঠাৎ খরচ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। অন্যদিকে ধনুরাশির চতুর্থে অবস্থানকারী শনিদেব কিন্তু ধনুরাশির মানুষদেরকে একটা চরম থেকে চরমতম শিক্ষা দিয়ে যাবেন। কোন জায়গায় না রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। এতদিন কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে যে ঠকে গেছেন কিংবা প্রতারণার শিকার হয়েছেন, শনিদেব এই মুহূর্তে আপনার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে কাকে বিশ্বাস করা উচিত, কাকে বিশ্বাস করা উচিত নয়, অর্থাৎ কে আপনার প্রকৃত বন্ধু কিংবা কে বন্ধু সেজে শত্রু রূপে বসে আছে, এই জায়গায় কিন্তু শনিদেব আপনাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবেন। তবে ধনু রাশি হিসাবে কি এই মুহূর্তে দাঁড়িয়ে রাহুর এই তৃতীয় ভাব বেশ কিছু ক্ষেত্রে শুভ এবং কালজয়ী পরিবর্তনশীল ফলাফল কিন্তু ধনুরাশির মানুষদের জন্য বয়ে নিয়ে আসতে চলেছে। অর্থাৎ কোন জায়গাগুলিতে না যারা দীর্ঘদিন যাবৎকাল কর্মসূত্রে দূরে যেতে চাইছেন, কর্মসূত্রে বাড়ির বাইরে কিংবা বিদেশে যাত্রা করতে চাইছেন, তাদের জন্য রাহুর এই ট্রানজিট নিয়ে আসছে কালজয়ী পরিবর্তন হতে যাচ্ছে ধনু রাশির জন্য বিদেশ যাত্রার এক আদর্শ সময়। দীর্ঘদিন ধরে যারা প্রবাসে কিংবা বিদেশে গিয়ে অর্থ ইনকাম মুনাফা লাভের অপেক্ষা ছিলেন, সেই জায়গার সমস্যাগুলি মিটে যাবে। এরই পাশাপাশি ধনু রাশি থেকে শুভ গ্রহগুলির এই পরিবর্তনের কারণে জীবনে বেশ কিছু গোপন তত্ত্ব, জীবনের বেশ কিছু গোপন সত্য, যেমন মনের কোনো গোপন কথা, কোনো সুপ্ত বাসনা কাউকে এতদিন বলবো বলবো করে লজ্জায় বলে উঠতে পারেননি, কিংবা যে সমস্ত স্বপ্নগুলি এতদিন পূরণ করতে পারেননি, অধরা অপূর্ণ থেকে গেছে, সেইগুলি পূরণ হওয়ার পথে একটা শুভ সময় আগামী সময়কালটিতে অপেক্ষা করতে চলেছে। এরই পাশাপাশি জুন, জুলাই, আগস্ট সম্পূর্ণ সময়কাল জুড়ে চন্দ্রের ট্রানজিট ধনুরাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি, যার কারণে যারা দীর্ঘদিন কোনো গাইনো সমস্যায় ভুগছেন বা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের জন্য সন্তান প্রাপ্তির জায়গায় আদর্শ সময় আসছে। এরই পাশাপাশি দীর্ঘদিন ধরে যারা লোনের জ্বালা বা ঋণের জ্বালায় জর্জরিত ছিলেন, তাদের ক্ষেত্রে ঋণ মুক্তির পথে আসছে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন। এরই পাশাপাশি অর্থ ইনকামের পথে চলছিল সমস্যা এবং বাধা, কিংবা ইনকাম করলেও টাকা পয়সাগুলিকে সঠিক জায়গায় জমিয়ে রাখতে পারছিলেন না, সেই জায়গায় সমস্যা ধনু।